আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো আজকে আমাদের বারোতম পর্ব কুরআন শিখুন মাত্র তিরিশ দিনে। আমি বলেছি আপনাদেরকে মাত্র তিরিশ দিনে কুরআন শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তো সেই ধারাবাহিকতারই আজকে হলো বারোতম পর্ব। এর আগে এগারোটা পর্ব আমি দিয়েছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। তো আজকে বারোতম পর্বে আমরা গত পর্বে যেখান থেকে রেখেছিলাম তারপর থেকে আজকে আমরা শিখব জালের সাথে আজকে আমরা হরকত জুড়ে দিব, জবর জের পেশ জালের সাথে দিব। এরপর আমরা র ঝা এরকম করে আজকে ইয়া পর্যন্ত শিখে নেব ইনশাল্লাহ। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। শ্রোতা দেখুন, আমরা আগেও দেখেছিলাম যে জবরে বাংলায় হয় আকার, জবরে বাংলায় আকারের কাজ করে, জেরে রসিকারের কাজ করে, পেশে রসুকারের কাজ করে। তো আমরা এখানে জালের একক লিখেছি জ, রয়ের একক র, জায়ের একক ঝ, সিনের একক স, শিনের একক স, সদের একক স, দদের একক ধ, তোয়ায়ের একক তয় ভ, জয় এর একক জয় ব, আইনের একক অন্তস্থ আ, গইনের একক ঘ, ফায়ের একক ফ, কপের একক কয় ভ, কাপের একক ক, লামের একক ল, মিমের একক ম, নুনের একক ন, ওয়াওয়ের একক স্বর ও অন্তস্থ ও। প্রিয় দর্শক লক্ষ্য করুন, এই জালের উপরে আমরা জবর দিয়ে দিচ্ছি। দেখুন জালের একক ঝ, আর জবরের জন্য আমরা আকার নিব। তো এই জালের জন্য আমরা ঝ নিব, জবরের জন্য আকার নিব। তো ঝ আকারে সমান কি হয়? ঝা হয়। জয় আকারের সমান কি হয়? যা হয়। এরপর দেখুন রয়ের একক র, যেটা আমরা এখানেই দেখে আসছি, রয়ের একক র, জবরের সাউন্ড বাংলায় আকারে কাজ করে। তো রয়ের জন্য আমরা র নিলাম আর এই জবরের জন্য আকার নিলাম। তো দুটো জুড়ে দিলে আমাদের এরকম রয় আকারে রা হয়। কিন্তু আমি এখানে গোল ক্যান দিয়ে রাখছি। গোল দেওয়ার মানে হলো আমরা বলেছিলাম আরবিতে আটটি হরফ আছে ইস্তেলার হরফ, যেগুলায় এই আকারের উচ্চারণ হবে না এই আটটি হরফে। আপনি যখন এই আটটি হরফের উপরে আকার দিবেন বা জবর দিবেন তখন ওই আকারটা বা জবরটা সাইলেন্ট থাকবে, ওই আকার বা জবরের উচ্চারণ করা যাবে না। যেমন র জবর আমাদের কি হয় দেখুন, র এর জন্য যদি আমরা র নেই আর এরপর যদি আমরা জবর দিই তাই র আকারে রা হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এই আকারটা আমরা সাইলেন্ট রাখবো। এখানে আমরা শুধু ওর একক সাউন্ডটা বলবো, রই বলবো, র আকারে রা আমরা বলবো না, আমরা শুধু র জবর শুধু র বলবো, শুধু র, শুধু র জবর র। এগুলোকে ইস্তেলার হরফ বলে। এগুলো আটটা হরফ আছে, যেগুলো আমি আগের একটা যে কোনো ক্লাসে বিস্তারিত বুঝাই দিয়েছি, সেটা হয়তো বা পর্ব আট নয় থাকতে পারে। তো আপনারা যদি প্রথম থেকে না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন না, এজন্য প্রথম থেকে ক্লাসগুলো দেখার আমি অনুরোধ করব। তো এটা হলো ইস্তেলার হরফ, যে হরফে জবরের উচ্চারণ হয় না, বাংলায় লিখলে আকার হবে না, শুধু র জবর র হবে, র জবর রা হবে না, র জবর রা হবে না, র জবর শুধু র হবে। এরকম আটটি হরফ আছে, আশা করি বুঝতে পারছেন। কিন্তু জেরের ক্ষেত্রে কিন্তু ঠিকই রজের রি হবে, রয়ের শিকারটা আসবে, এই রয়ের শিকারের সাউন্ডটা হবে, কিন্তু শুধু জবরের ক্ষেত্রে হবে না। আবার যদি আপনি পেশ দেন র পেশ, তখন কিন্তু র পেশ এই রুই হবে, তখন কিন্তু এটা সাইলেন্ট থাকবে না, বা জের জেরের সময় রসিকার সাইলেন্ট থাকবে না, শুধু আকারের সময়, শুধু জবরের সময় আকার সাইলেন্ট থাকবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখুন জায়ের জন্য আমরা ঝ নিলাম, যেটা আমরা এখানে শিখে আসছি জায়ের একক জ, এবং এই জবরের জন্য আমরা এই আকার নিব। তো কি হলো? জ প্লাস আকার, জ আকারে ঝা। ওকে, এরপর আমরা সিনের জন্য দেব নিব স, এবং জবরের জন্য নিব আকার, দুইটা একসাথে জুড়ে দিলে ছয় আকারে সা, তার মানে সিন জবর সা, ছয় আকারে সা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এরপর দেখুন সিনের জন্য আমরা স নেব, যেটা আমরা এখানে সিনের একক শিখে আসছি। এরপরে জবরের জন্য আমরা আকার নিব, তো স প্লাস আকার সমান সমান স আকারে সা, তার মানে সিন জবর সা, স আকারে সা। সদের জন্য আমরা স নিব, যেটা এখানে শিখে আসছি যে সদের একক হলো স। এই জবরের জন্য আমরা আকার নিব, তাহলে স প্লাস আকার সমান সমান স আকারে সা। সদ জবর স, সদ জবর স। এখানে গোল দেওয়ার মানে হলো একই মানে, একই কারণ। এই যে দেখুন এখানে যে ইস্তেলার হরফ ছিল, এই সদ একটা ইস্তেলার হরফ, এখানে স আকারে সা বলা যাবে না, শুধু স স বলতে হবে, শুধু স, সদ জবর স, সদ জবর শুধু এই এককটা উচ্চারণ হবে, ওর নাম নিজের নামটাই হবে, ও কিন্তু এখন স দিয়ে আছে, তো ওর উপর জবর দিলে সেই সদ জবর সই থেকে যাবে, এটা সদ জবর সা হয়ে যাবে না। তো এখানেও আকার সাইলেন্ট থাকবে, জবর আসলে আকারের সাউন্ড করা যাবে না, শুধু সয়ের সাউন্ডটা হবে। তাই সদ জবর স, সদ জবর স। আশা করি আপনারা বুঝতে পারছেন। সেমভাবে দটটাও দেখুন, দত জবর দা না হয়ে দত জবর দ হবে, দত জবর এই যে শুধু দ হবে, দত জবর দা হওয়ার কথা ছিল, কারণ দদের জন্য আমরা যদি দ দ দ নেই আর জবরের জন্য যদি আকার নেই তাহলে দ আকারে দা হয়ে যায়, কিন্তু এটা যেহেতু ইস্তিলার হরফ সেক্ষেত্রে এখানেও আপনার দদের আকারটা সাইলেন্ট থাকবে।
দয়কার দা বলা যাবে না, দ জবর দ বলতে হবে, শুধু দ, দ জবর দ, দ জবর দ, এই যে শুধু দ। এখানে আপনার এই আকারটা সাইলেন্ট থাকবে। সেমভাবে পরেরটাও একইভাবে দেখুন, তোয়া জবর তা, তোয়া জবর তা হওয়ার কথা ছিল, কিন্তু তোয়া জবর তোয়াই থেকে যাবে, তয় ভ ত, এটা গম্ভীরভাবে সাউন্ড হবে, তয় ভয় ত। তো তোয়া জবর তা না হয়ে তোয়া জবর তয় থেকে যাবে। এই জবরের জন্য আকার নিব এবং তয়ের জন্য তয় ভ মিলে তয় ভয় আকারে তা হয়, তা হয়, কিন্তু আমরা সে উচ্চারণটা করব না, আমরা শুধুই তয় ভয় ত, ত জবর ত, ওর নিজের এককটাই রেখে দিব, এই এককটাই রেখে দিব, তয় ভয় ত। এরপর দেখুন জ জবর ঝ, এটাও সেমভাবে আপনার এই জয় ভয় এটাই সাউন্ডটা থেকে যাবে, আকারের জন্য জয় ভয় আকারে যা হবে না, এটা হবে না। ওকে, জয় ভয় জ, জ জবর ঝ, জ জবর জ। এখানে এই যে চারটা সিরিয়াল অনুযায়ী কিন্তু চারোটা ইস্তেলার হরফ, এখানে আছে একটা ইস্তেলার হরফ আর আগে গেছে একটা ইস্তেলার হরফ, মোট আটটি ইস্তেলার হরফ আছে। তো সেক্ষেত্রে শুধু জবরের উচ্চারণটা হবে না, ওই শব্দের এককটাই হবে। ওকে, এই আইনের জন্য আমরা বাংলায় অন্তস্থ নেব, যেহেতু আইনের একক অন্তস্থ, আর আইনের উপর যদি আমরা এই জবর দিই তাহলে হবে অন্তস্থ আকার, তাহলে কি হবে? আইন জবর আ, আইন জবর আ, অন্তস্থ আকার আ, একটু চাপ দিয়ে হবে আ আ। ওকে, এরপর যদি আমরা গইন বানাই দেই, এটাকে উপরে এক নোক্তা দিলেই গইন হয় আমরা জানি। তো গইনের জন্য আমরা নিব বাংলায়, জবরের জন্য আমরা আকার নিব, যেহেতু আমরা জানি জবরের বাংলায় আকার হয়, তাহলে গইন জবর গা হয়, গইন জবর গা হয়, যেহেতু গইনের জন্য আমরা এই গ নিলাম আর এই জবরের জন্য আকার নিলাম, সেক্ষেত্রে গইন জবর গা হয়। যেরকম এর আগে আমরা ইস্তেলার হরফ শিখেছিলাম, সেরকম এই গইনটাও একটা ইস্তেলার হরফ। এখানে গইন জবর গা বলা যাবে না, এই আকারটা সাইলেন্ট থাকবে, শুধু ঘয়ের উচ্চারণ হবে, শুধু ঘয়ের উচ্চারণ হবে, গইন জবর ঘ। এই গইনটাও একটা ইস্তেলার হরফ, এটা আপনাদের মাথায় রাখতে হবে প্রিয় দর্শক। গইনটাও একটা ইস্তেলার হরফ, সেক্ষেত্রে গইনের উপর জবর আসলে আপনি গইন জবর গা বলতে পারবেন না, গইন জবর গ বলতে হবে, গ, গইন জবর গ, ওই গইনের নিজের নামটাই বলতে হবে, ওর এককটা হলো গ, সেই এককটাই থাইকে যাবে জবর আসলেও। ওকে, গইন জবর গ, এটা ইস্তেলার হরফ। তারপর দেখুন ফা জবর আমাদের কি হয়, ফায়ের জন্য আমরা জানি বাংলায় ফ নিব, ফায়ের একক ফ, আর এই জবর দিলাম, এখন আমরা আকার দেব, তাহলে ফা জবর ফা, ফ আকারে ফা, ফা জবর ফা, একই সাউন্ড। আমরা জানি ফায়ের উপরে আর এক নক্তা দিয়ে দিলে হয়ে যায় কপ, ফায়ের উপরে আর এক নক্তা দিলে দুই নক্তা হয়ে যায়, আর সেটা হয়ে যায় কপ। এই কপের জন্য আমরা বাংলায় নেব, এই যে দেখুন কপের একক কয় ভ, কপের একক কি কয় ভ। এখন আমরা এই জবরের জন্য নিব আকার, তাহলে কয় ভয় আকারে অ, কয় ভয় আকারে ক হয়, এখানে কা বলা যাবে না। তার মানে এই কপটা একটা ইস্তেলার হরফ, কারণ এখানে আপনি কা বলতে পারবেন না, কয় ভয় আকারে কা বলতে পারবেন না, কয় ভয় আকারে কয় থেকে যায়, তার মানে কপটাও একটা ইস্তেলার হরফ। এই আকারটা সাইলেন্ট থাকবে, আকারটা হবে না, শুধু কয় ভয় কয় হবে, কয় ভয় কয় হবে। যখন এই কপের উপরে জবর আসবে তখনও আর এই আকারের সাউন্ডটা আসবে না, তার মানে এই এককটাই উচ্চারণ হবে, কব জবর ক, কব জবর ক, একটু গভীরভাবে সাউন্ডটা হবে। ওকে, এরপরে আমরা পরবর্তী হরফ দেখুন কাফ। কাপের জন্য আমরা বাংলায় লিখব ক। যেহেতু আমরা জানি কাপের একক ক, তো আমরা যদি এখানে কাপের উপর জবর দিই তাহলে কি হবে, কাপের জন্য নিব ক আর এই জবরের জন্য নিব আমরা আকার, তাহলে কি হয় কাপ জবর কা, কাপ জবর ক আকারে কা। এরপর লামের জন্য আমরা যদি ল নেই, এই যে লাম, লামের জন্য ল নিলাম, ল এখন লামের উপর জবর দিলাম, জবরের বাংলা কি আকার আমরা জানি, এই যে জবরের বাংলা আকার, তো আমরা আকার দিয়ে দিই এই জবরের জন্য। এখন কি হলো, লাম জবর লা, ল আকারে লা। মিমটাও সেম, মিমের বাংলা ম, আমরা যদি ম নেই, এরপর যদি আমরা জবর দিই মিমের উপরে তাহলে আমাদের আকার নিতে হবে, মিম জবর মা, মিম জবর মা, মা আমাদের সবার পরিচিত মা। ওকে, এরপর নুনের জন্য আমরা কি নিব, ন নিব। প্রিয় দর্শক, এখন আমরা জানি নুনের জন্য ন কেন নিলাম, জানি যে নুনের একক বাংলায় ন, আর এই জবরের জন্য আমরা কি নিব বলুন তো, আকার নিব। ওকে, তাহলে নুন জবর না, নয় আকারে না যে সাউন্ড হয়, আর এই নুন জবর না কিন্তু একই সাউন্ড। ওকে, এবার আমরা ওয়াও সরৌ অন্ত্যেষ্টি এখানে আছে দেখুন, ওয়ার জন্য আমরা এটা নিব ও সরেও অন্ত্যেষ্টিয়া। যদি আমরা আকার দেই, সরি যদি আমরা অ এর উপরে এখন জবর দেই তাহলে অ জবর ওয়া, দেখুন এই আকার দিয়ে দেব ওয়া, ওয়া, অ জবর ওয়া, এই আকারটা আসছে এই জবরের কারণে, এই একক অবস্থায় আছে। যখন এই জবর দিবেন তখন এখানে আকার দিতে হবে, কারণ জবরের বাংলা আকার। তো অ জবর ওয়া। হা নিয়ে কাজ করি, দেখুন এটা হলো গোল হা, গোল হায়ের বাংলা হলো হ। আমরা আর একটা হা শিখেছিলাম, সেটা ছিল এরকমের, এটাও ছিল বাংলায় হ। তো আমরা বলেছিলাম যে এই হাটা বলার সময় একটু ফেস ফেসায় বলতে হবে হা হা হা, আর এই হাটার সময় ডাইরেক্ট হর উচ্চারণটাই হবে হা, এরকম বলা যাবে না, গলা ছেড়ে হা হা। তো এখন এই হাটা তো আমরা শিখেছি, এটা হিসেবে জবর দিলে আমরা এখানে বলতাম হয় আকারে হা হা। ওকে, তো আমরা এখন গোল হাটা শিখব। গোল হা হলো এটা যেটা হামজার আগে থাকে, তো এর জন্য আমরা বাংলায় হ নিব এবং এর উপর যদি জবর দিই তাহলে এর জন্য আমরা আকার নিব জবরের জন্য। তো হয় আকারে হা, হয় আকারে হা, আর হা জবর হা একই সাউন্ড। এবার আমরা যদি হামজা নেই, দেখুন হামজার উচ্চারণ বাংলায় তিনটে আসে, যখন জবর আসবে তখন হামজা জবর আ হবে। দেখুন এই যে সরি হামজা জবর আ, হামজা এবং আলিফ একই সাউন্ড আসে। প্রথমে যে আমরা এই আলিফটা শিখেছিলাম এটাও কিন্তু আমরা এই তিনটাই শিখেছিলাম এর একক, আর হামজাও কিন্তু তিনটাই একক। সেক্ষেত্রে আলিফ পারলে আপনি হামজা পারবেন, হামজা পারলে আপনি আলিফ পারবেন। ওকে, তো যখন আলিফের উপরে বা হামজার উপরে জবর আসবে তখন হবে এরকম আ, হামজা জবর আ বা আলিফ জবর আ। যখন জের আসবে তখন আপনার বলতে হবে এইটা রস্বই, হামজা জের ই বা আলিফ জের ই, একই কিন্তু সাউন্ড আসে। ওকে, যখন পেশ আসবে তখন আপনার বলতে হবে হামজা পেশ উ, এই যে রস্যু বা আলিফ পেশ উ, হামজা পেশ উ বা আলিফ পেশ উ। তো এই তিনটে হলো হামজা বা আলিফের একক। জবর আসলে এটা, জের আসলে এটা, পেশ আসলে এটা। এরপর দেখুন ইয়া, ইয়ারেও তিনটা আছে, ইয়ারও তিনটা একক। দেখুন তিনটে না দিলেও হতো, কিন্তু এটা দিচ্ছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। এই জিনিসগুলো আমি দিছি, এতে আপনারা সহজে বুঝতে পারবেন। দেখুন ইয়ার উপরে যখন জবর আসবে, আমরা জানি ইয়া হলো সর্বশেষ অক্ষর আমাদের বা হরফ আরবিতে। তো ইয়ার উপরে যখন জবর আসবে, ইয়ার নিচে দুই নক্তা থাকে, তো ইয়ার উপরে যখন জবর আসবে তখন হবে ই, ওর ডাইরেক্ট নাম ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। এবং ইয়ার নিচে যখন জের আসবে প্রিয় দর্শক, তখন হবে এই যে ই, ইয়াজের ই। আপনারা বলতে পারেন যে হামজার নিচে যখন জের আসছিল বা আলিফের নিচে যখন জের আসছিল তখন তো বলেছিলাম আমরা ই। তো এই ই আর এই ই আর ই এক না, এটা একটু শক্ত করে বলতে হবে ইয়াজের ই, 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 আর এটা গলা ছেড়ে, গলা ছেড়ে বলতে হবে ই, ই। ওকে, ইয়াটা শক্ত করে এটা বলতে হবে যখন জের আসবে। এরপর যখন ইয়ার উপরে পেশ আসবে, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। যখন পেশ আসবে তখন আমরা কি বলবো? ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. ওকে, আশা করি বুঝতে পারছেন প্রিয় দর্শক আপনারা। আর যে যখন ইয়ার উপরে জবর আসবে তখন বলবো ইয়া, ইয়া জবর, ইয়া জবর ডাইরেক্ট ওর নামটাই হয় ইয়া, এবং ইয়াজের হয় ই, ইয়া পেশ হয় উ। ওকে, তো জবর দিয়া আমাদের সবগুলো অক্ষর দেখা শেষ প্রিয় দর্শক। এখন আমরা জের দিয়ে দেখব। ওকে, জাল ছিল, জালের জন্য আমরা সেমভাবে জ নিব। আর এতক্ষণ আমরা আকার যেহেতু নিছিলাম, মানে জবর যেহেতু নিছিলাম এই জালের জন্য, তার মানে আমরা এখানে আকার দিছিলাম। ওকে, এখন আমরা জের নিব যেহেতু, সেক্ষেত্রে আমরা দেখব যে জেরের বাংলা কি। দেখুন জেরের বাংলা হলো রসিকার, তো এখন আমরা রসিকার নিব। তাই জাল জের জি, জাল জের জি, জাল জের জি। ওকে, এখন যদি আমরা জালের জন্য পেশ নিই জালের পরে, তাহলে আমাদের এখন এখানে রস্যুকার দিতে হবে। জাল পেশ জু, জয় রস্যুকার জু, জাল পেশ জু, জয় রস্যুকার জু। এখন যদি আমরা র নিয়ে কাজ করি সেমভাবে। দেখুন রয়ের জন্য আমরা বাংলায় নিব র, এবং এতক্ষণ যেহেতু জবর নিচ্ছি এই জন্য আকার নিচ্ছিলাম, তো এখন আমরা জের নিব, দেখি আমরা রস্বীকার নিব, কারণ জেরের বাংলা হলো রস্বীকার। ওকে, তো আমরা রজের কি নিব? রয়ের শিকারের রি, রজের রি, রয়ের শিকার, রয়ের শিকার রি, রজের রি। ওকে, এখন যদি আমরা রয়ের জন্য পেশ নিই, রয়ের উপরে দেখুন রয়ের উপর আমরা পেশ নিলাম, এই রয়ের একক কিন্তু র, যেটা আপনারা ইতিমধ্যে জেনে ফেলছেন। তো এই রয়ের জন্য র নিব আর এই পেশের জন্য রস্যুকার নিব। তাই রয় রস্যুকার, রয় রস্যুকার রু, র পেশ রু, রয় রস্যুকার রু। ওকে, এরপর আমরা এই যা নিয়ে কাজ করব। দেখুন জায়ের একক হলো ওই জ, জয়ের জন্য আমরা এখন আমরা জের নিব, এই জন্য এখানে রস্যিকার নিব, জেরের বাংলা হলো রস্যিকার। ওকে, এরপর প্রিয় দর্শক আমরা যদি যার উপরে পেশ দেই তাহলে আমাদের এখানে এই রস্যুকার আসবে জয়ের নিচে। দেখুন এই যে যা পেশ জু, জায়ের জন্য জ, পেশের জন্য রস্যুকার, জয় রস্যুকারে জু। ওকে, এরপর যার পর আছে দেখুন সিন, এই যে, আর সিনের জন্য আমরা ছ নিব, ছ নিব। এখন আমরা যদি সিনের নিচে জেড দিই তাহলে আমরা এখানে ছয় রস্যিকার দিয়ে দেব, কারণ এই জেরের জন্য রস্যিকার। ওকে, এরপর আমরা কি পড়ব? সিনজের সি এবং ছয় রস্যিকারে সি, সিনজের সি, ছয় রস্যিকার সি। সিনের উপর যদি আমরা পেশ দেই তাহলে আমাদের এখানে ছয়ের নিচে আমাদের রস্যিকার দিতে হবে। দেখুন ছয় রস্যিকারে সু, সিন পেশ সু, একই সাউন্ড কিন্তু আসতেছে, সিন পেশ সু, ছয় রস্যিকার সু। এখন এটা যদি আমরা সিন বানায় ফেলাই, দেখুন আমরা যদি সিন নিয়ে এখন কাজ করি, সিনের উপরে তিন নক্তা আমরা জানি, তো সিনের নিচে আমরা জের দিব আর এই সিনের জন্য আমরা স নিব এবং এই জেরের জন্য আমরা রস্যিকার নিব। তাহলে কী হয়? ছয় রস্যিকারের সি আর সিন জের সি। এবং আমরা যদি আবার সিনের উপরে পেশ দিয়ে দিই তাহলে আমাদের এখানে রস্যিকার দিতে হবে, তাহলে সিন পেশ সু, ছয় রস্যিকার সু। ওকে, এভাবেই সবগুলো, তবু আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে সংক্ষেপে। এরপর আমরা যদি সদের জন্য সদের নিচে জের দেই এবং বাংলায় এই সদের জন্য যদি স নেই, জেরের জন্য রস্যিকার, তাহলে হয় কি সদ জের সি, ছয় রস্যিকার সি, সদ জের সি, ছয় রস্যিকার সি। এখন আমরা যদি আবার সদের উপরে পেশ দেই তাহলে আমরা এই ছয়ের নিচে রস্যিকার দিতে হবে, তাই সদ পেশ সু এবং ছয় রস্যিকার সু।
ওকে, সেমভাবে আমরা যদি এটাকে দদ বানায় দেই, আমরা জানি উপরে এক মাত্রা দিলেই দদ হয়, তো আমরা দদের নিচে যদি জেড দিই তাহলে দেখুন এই দ দ হবে দয় দদের একক, আর এই জেডের জন্য হবে রস্যিকা, তো কী হবে দয় রস্যিকার দি। এবং আমরা যদি পেশ দিই উপরে তাহলে হবে কি দয় রস্যিকার দু। এগুলো একবার সহজ, আশা করি আপনারা বুঝতেছেন। দয় রস্যিকার দু আর দু, দয় রস্যিকার দু আর দত পেশ দু একই সাউন্ড। ওকে, এরপরে আমরা যদি তোয়া নেই, দেখুন তোয়ের একক বাংলায় তয় ভ, আমরা প্রথম আকার নিয়ে কাজ করছিলাম, তখন আমরা ওর উপরে জবর দিয়েছিলাম, এখন জের দিবে, এই জন্য আমরা এখানে রস্যিকার দিব। তোয়াজের তি তয় তয় ভয় রস্যি তি, তয় ভয় রস্যি তি। এটা যখন জবর দিয়েছিলাম তখন কিন্তু আমাদের এই আকারের উচ্চারণটা সাইলেন্ট থেকেছিল, এখন যেহেতু জের দিচ্ছি এখন কিন্তু সাইলেন্ট টাইলেন্ট থাকবে না। তোয়া কিন্তু ইস্তিলার হরফ, কখন হবে এটা? যখন জবর আসবে। ওকে, তো এখন তোয়াজের তি এবং তয় ভয় রস্যি তি। তোয়ার উপর যদি আমরা পেশ দিই, তোয়ের জন্য আমরা তয় বাই নিব এবং পেশের জন্য আমরা রস্যুকার নিব। তয় বাই রস্যু তু, ত পেশ তু, তয় বাই রস্যুকার তু, ত পেশ তু, একই সাউন্ড। ওকে, এখন আমরা যদি জোয়া নেই, জোয়া, এই যে দেখুন জোয়ার উপরে এক নাক্তা যদি আমরা জেড দিই তাহলে জয় বাই হবে রশ্মি, যেহেতু জেরের জন্য রশ্মি, জি আর জয় রশ্মিকারে জি, একই সাউন্ড। এবং আমরা যদি এর উপরে পেশ দিই জয়ের উপরে, তাহলে প্রিয় দর্শক কী হবে? এর ভিতরে রস্যুকার হবে। জোয়া পেশ জু, জয় বাই রস্যু করে জু, একই সাউন্ড। ওকে, এরকম ইয়া পর্যন্ত প্রিয় দর্শক এরকমই হবে। জবর আসলে আকার হবে এবং জের আসলে রস্যিকার হবে, পেশ আসলে রস্যুকার হবে। এই দুইটা তো আমি দেখাইয়া দিলাম, বাকিটা আপনারা এরকম লিখে নেন। আমি জোয়া পর্যন্ত এইমাত্র দেখাই দিলাম। আইন গইন ফা খফ কাফ লাম মিম নুন ওয়াও হা পর্যন্ত আমরা আপনারা এরকমই লিখে নিন। যখন ফা আসবে ফায়ের জন্য আপনারা ফ নেবেন, ফায়ের উপরে জবর আসলে আকার নেবেন, ফা আকারে ফা আর ফা জবর ফা, এবং ফায়ের নিচে ফায়ের নিচে জের আসলে আপনারা ফায়ের জন্য ফ ঠিকই নেবেন আর এই জেরের জন্য রসিকার নেবেন। ফায়ের উপরে পেশ আসলে ফায়ের জন্য ফ আসবে ঠিক, পেশের জন্য রস্যুকার। এভাবেই সাউন্ডগুলো হবে। ফা জবর ফা, ফাজের ফি, ফা পেশ ফু, প্রত্যেকটা এরকমই হবে প্রিয় দর্শক। আপনারা এককটাকে নিয়ে নেবেন, জবর আসলে আকার দিবেন, জের আসলে রস্যিকার দিবেন, পেশ আসলে রস্যুকার দিবেন। এরপরে আমরা আরেকটা দেখাই দিচ্ছি, দেখুন কাপটা যদি আমরা নেই, কাপের জন্য আমরা জানি কি ক, ক আমরা এখানে নিব, ক আকারে কা, কেন নিলাম আকার? এই যে জবর আসছে, যদি কাপের নিচে জের থাকে তখন আমরা কি আকার নিব? তখন আমরা রস্বীকার নিব, কারণ আমরা জানি যে জেরে হয় রস্বীকার, জেরে হয় কি কার? রস্বীকার, রস্বীকার হয়। তো কাপ জের কি আর কয় রস্বীকারে কি, একে কিন্তু সাউন্ড। আমরা যদি আবার কাপের উপরে পেশ দেই তাহলে আমাদের কি হবে? কয় রস্বীকারে কু, কাপ পেশ কু আর কয় রস্বীকারে কু। প্রিয় দর্শক, এরকমই সবগুলো আপনারা এরকম লিখে নিন বা শিখে নিন, আর দেখা দিতে হবে না, আশা করি আপনারা বুঝে গেছেন অলরেডি যে কীরকম কি। ওটা যদি একটু দেখাই দিই আমি, ওয়াও যখন আপনারা নেবেন তখন ওয়ার উপরে আপনারা ওয়া এই আকার, এই যে ওয়ায়ের একক এটা, জবর আসলে এখানে দেবেন ওয়া ওয়া, এবং জের আসলে দেবেন এখানে রস্বীকার ওই উই, এখানে বলবেন we we we, এবং পেশ আসলে দেবেন উ, ওয়াও পেশ উ, অমুক গোল করে অ পেশ উ। আশা করি এখন আপনারা বুঝছেন প্রিয় দর্শক। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।